ট্রান্সফার করি না। কোনটা? কেউ যখন আমাদের গুণকীর্তন করে আমরা সেটা ট্রান্সফার করি না, যার ফলে আমাদের ভিতর কি চলে আসে? ট্রান্সফার না করার কারণে আমাদের ভিতর অহংকার চলে আসে। তো যেহেতু যেহেতু কৃষ্ণের ওনারা পিতামাতা, বাট ভগবান বাট তারা কি করছেন? ভগবানের গুণকীর্তন করছেন। তো এটা কৃষ্ণের ভালো লাগছিল না, তাই উনি তার পিতামাতাকে সে ক্রেডিটটা দিচ্ছেন। যেরকম আমাদের সংসারে, এই সংসারে যদি কেউ পয়সাওয়ালা হয়ে যায়, ফিরবি অনেক সময় কি হয়, কখনো কখনো তারা ভগবানকে ধন্যবাদ দেয়, হে ভগবান আমার যা আছে সব আপনার কারণে হয়েছে। তো কৃষ্ণ দেখছে যিনি আমাকে জন্ম দিয়েছে ওনার প্রতি আমার কৃতজ্ঞতা থাকা উচিত। সেরকম আমরা দেখতে পাই, সেরকম গুরু, আমাদের গুরু, পিতামাতা, বৈষ্ণবদের প্রতি আমাদের এভাবে কৃতজ্ঞতা থাকা দরকার। ওনাদের কারণে আমাদের আমাদের বাবা উচিত আমার যে যোগ্যতাটা, এই যোগ্যতাটা ওনাদের কারণে যোগ্যতা, না হয় আমাদের কিছুই নেই। তাই এই কারণে বলছে বৈষ্ণব বন্দনায়, যোগ্যতা বিচারে কিছু নাই কিছু নাই হয় আমি তোমারও করুণা ছাড়া, যে আমার কোনো যোগ্যতাই নেই, সব কার। তো সেরকমভাবে ভগবান বলছেন, তো ভগবানের সেরকমভাবে এভাবেই প্রার্থনা করছেন। আমরা দেখতে পাই মহাভারতের, তা না হলে কি আসে, তা না হলে আমাদের ভিতরে অহংকার চলে আসে। আমরা মহাভারতের একটা কাহিনী আমরা জানি, সকলে অনেক শুনেছি। যখন অর্জুন যুদ্ধ করছে তখন উনি সফল হচ্ছিল না, তখন তাকে যুধিষ্ঠির মহারাজ খুব গালি দিলেন। যদি কাকে গালি দিলেন? অর্জুনকে না, অর্জুন গালি দিয়েছে গান্ডীবকে। তো অর্জুন একটা প্রতিজ্ঞা করেছিল, যদি কেউ গান্ডীবকে গালি দেয় সে তাকে হত্যা করবেন। তো যেহেতু যুধিষ্ঠির মহারাজ গান্ডীবকে গালি দিয়েছিলেন, তখন অর্জুন, হ্যাঁ অর্জুনের রাগ এসে গেল, তিনি তাকে বড় ভাইকে বধ করবেন। আর এটা কে শুনলেন? এটা কৃষ্ণ শুনলেন। কৃষ্ণ শুনলে তখন কি করবেন? তখন কৃষ্ণ বলছেন, দেখো ক্ষত্রিয়ের অপমান মৃত্যু থেকেও বড়, তো তুমি তাকে একটা কাজ করো, তুমি তাকে অপমান করো, যাও তাকে গালি দাও। আর অর্জুন গিয়ে অনেক বকাঝকা করলেন। আর যখন গালি দেওয়া শেষ, তার মাথা ঠান্ডা হয়ে গেল। তখন তিনি অনুশোচনা করছেন, হায় আমি আমার বড় ভাইকে কী করলাম। আর তখন তিনি বলছেন, না আমি আর এই দেহ রাখবো না, এই দেহ দিয়ে আমি আমার ভাইকে গালি দিয়েছি, আমি আত্মহত্যা করব। তো তখন এটা যখন কৃষ্ণ শুনলেন, তখন কৃষ্ণ বলছেন, দাঁড়া দাঁড়াও, একটা উপায় আছে। কি উপায়? স্বয়ং নিজকে, স্বয়ং নিজের গুণকীর্তন করা, নিজের প্রশংসা করা মৃত্যুর চেয়েও কি, মৃত্যুর চেয়ে বড়। তাই তুমি তোমার নিজের প্রশংসা করো। তখন অর্জুন কি করতে লাগলেন? অর্জুন নিজের প্রশংসা করতে লাগলেন। তো এভাবে নিজের প্রশংসা করা অনেক সময় মৃত্যুর চেয়েও কি, মৃত্যুর সমান। তাই আমাদের নিজের কাছে কখনো কোনো ক্রেডিট কি করা উচিত নয়, কোনো ক্রেডিট রাখা উচিত নয়। আমরা দেখি সাধারণত ব্যক্তিরা এই জগতে যদি কোনো একটা বাড়ি বাড়ি বানায়, গ্রামের মানুষ কি মনে করে, আহ এ বাড়িটা কে করেছে? এ বাড়িটা আমি করেছি, হ্যাঁ আমার পরিশ্রমের ফল, হ্যাঁ আমার জীবনের ফসল। তো এই প্রসঙ্গে অনেক সময় কি হয়, আমরা যদি কিছু করি আমরা অহংকার করি যে হ্যাঁ আমি আমি এটা করেছি, আমি সফল, আমি প্রচার করেছি, আমি এত পরিশ্রম করে এটাকে এই পর্যায়ে নিয়ে এসেছি। তো এই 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 প্রসঙ্গে শ্রী রাধাগোবিন্দ স্বামী মহারাজ বলছেন, ব্যক্তি যখন জীবিত থাকে ততক্ষণ নিজের স্তুতি শোনা, নিজের প্রশংসা করা উচিত নয়। তাই একবার এরকম ভাগবত কথা কি করছেন তিনি, ভাগবত কথা শেষে অনুমোদন, অনুমোদন মানে অর্থাৎ ভাগবতের গ্লোরিফিকেশন করার সময় তো এক ব্যক্তি, একটা মাতাজি ভাগবতের গ্লোরিফিকেশন না করে মহারাজের কি করছেন, গ্লোরিফিকেশন করছেন। তো ওই মহারাজ বলছিলেন ওনার কাছ থেকে মাইকটা নিয়ে নাও, তোমার তোমাকে অনুমোদন দেওয়া হয়েছে কিসের জন্য? ভগবান ভাগবতের প্রশংসা করার জন্য, আমার জন্য নয়। তো এই প্রকার মহারাজ বলছিলেন যতক্ষণ আমরা জীবিত থাকবো আমাদের নিজেদের প্রশংসা শোনা উচিত নয়। তাই বৃন্দাবনে এই প্রসঙ্গে একটা গল্প গল্প বলে আমি শেষ, আমি হয়তো নটা বেজে যাবে। যাও, বৃন্দাবনে একটা গল্প আছে। বৃন্দাবনে একটা বাবাজি ছিল, সে বাবাজির অনেক বড় দাড়ি ছিল, আর সে প্রতিদিন একটা গৃহে গিয়ে মাধুকরী করত। তো সে বৃদ্ধা মহিলা দুষ্টামি করতো, বাবাজি আপনার দাড়ি সুন্দর না আমার ছাগলের দাড়ি সুন্দর? তো ওই বাবাজি কিছু বলতো না, এভাবে প্রত্যেক দিন এরকম দুষ্টামি করতেন। এই করতে করতে অনেক বছর চলে গেল, আর বাবাজি মারা গেল। তো মারা যাওয়ার পরে সে বুড়া মহিলা বলছে, হায় হায় বাবাজি আমার প্রশ্নের উত্তর না দিয়ে মারা গেল, না না এটা হতে পারে না। দৌড়ে গিয়ে বাবাজির কাছে গেলেন, বলছে বাবাজি বাবাজি আপনি আমার প্রশ্নের উত্তর না দিয়ে মারা গেলেন। তখন বাবাজি উঠে বলছেন, এবার দাড়িতে হাত দিয়ে বলছেন আমার দাড়ি বড়। তো তখন সে আমার দাড়ি সুন্দর। তখন মহিলা বলছে, তো আপনি আপনার দাড়ি সুন্দর এ কথাটা তো আপনি আমার সাথে যখন দেখা হয়েছিল, আপনি এত এত বছর আপনি আমার গৃহে মাধুকরী করতে যেতেন তখন বলতে পারতেন। তখন বাবাজি বলছেন এখন তো আমি মৃত, এখন আমার প্রশংসা করলেও কি আর না করলেও কি, তাই আমি জীবিত অবস্থা কি করে নিই, আমি আমার প্রশংসা করে নিই। তো এভাবে এ প্রকার স্তুতি, পূজা, লাভ, প্রতিষ্ঠা এগুলি কি হয়, এগুলি আমাদের ভক্তি জীবনের ক্ষতির ক্ষতির কারণ। এই কারণে এক হিন্দি কবি বলছেন, অহংকারম মাংসাহারম। যদি আমাদের অহংকারটা কিসের সমান? মাংসাহারের সমান। প্রতিষ্ঠা শুকরেরও, সরি, অহংকারম মাংসাহারম অহং এবং অভিমানম সুরপারম। অভিমান হচ্ছে কিসের সমান? সুরপানের সমান। আর প্রতিষ্ঠা শুকরের বিষ্ঠা, যেরকম আমাদের গুরু মহারাজ বৈষ্ণবকে গ্রন্থ বলেছিলেন, মান যশ প্রতিষ্ঠা শুকরের বিষ্ঠা। তো বলছে এভাবে তিনটা ত্যাগ করা উচিত, অহংকার, প্রতিষ্ঠা, অভিমান। এটা আমাদের কি হয়, এটা হচ্ছে মায়ার অন্তিম একটা আমাদের আশীর্বাদ।
আমরা সব কিছু ছাড়তে পারা যায়, কিন্তু এই তিনটে জিনিস ছাড়া খুব মুশকিল। এই কারণে ভগবান গীতা কি বলছেন, তৃতীয় অধ্যায় সাতাশ নম্বর শ্লোক, প্রকৃতি ক্রিয় মানানি গুণই কর্মাণি সর্বস্ব অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মানে। এই অহংকারের কারণে ব্যক্তি নিশ্চয়ই কি মনে করে, আমি করেছি, আমি মানে আমি করেছি, এই ভাবটা ব্যক্তির মধ্যে চলে আসে, তার ভিতরে অহংকার চলে আসে। এভাবে আমাদের কি করা উচিত নয়, আমাদের নিজের স্তুতি শ্রবণ করা উচিত নয়। যেরকম শ্রী চৈতন্য মহাপ্রভুকে যদি কেউ ভগবান বলতেন, কৃষ্ণ বলতেন, তিনি কি করতেন? তিনি কানে হাত দিয়ে সেখান থেকে পালিয়ে যেতেন। হ্যাঁ, তো এই কারণে আমরা যদি এই অহংকারকে, এই অহংকার আমাদের ভিতরে না আসে সেই দিকে আমাদের নজর দেওয়া উচিত। এখানে কৃষ্ণ কি করছেন, তাই কৃষ্ণ তার মাতা পিতাকে গুণকীর্তন করছেন যাতে এভাবে যাতে তার ঐশ্বর্য ভাবটা চলে যায়, ঐশ্বর্য ভাবটা চলে গিয়ে তাদের ভিতর সেই পুনরায় বাৎসল্য ভাবটা চলে আসে। তা যদিও এই শ্লোকটাতে মনে হচ্ছে যে ভগবান কি করছেন, এই শ্লোকটাতে যদিও শুনে মনে হচ্ছে যে ভগবান মায়াবাদকে বা অহং ব্রহ্মাস্মি এই তত্ত্বকে প্রাধান্য দিয়েছেন, আসলে কিন্তু ভগবান এই কারণে এই কথাটা বলেননি। ভগবান তার মাতা পিতাকে সান্ত্বনা দেওয়ার জন্য মূলত এটা একটা রূপক অর্থে তিনি সেটা ব্যবহার করেছেন। তো ওই নয়টা বেজে গেল না, ওদিকে দেখে লাভ নেই, ওদিকে আপনাদের ওটার ওটার সাথে জীবন বাস্তবতার মনে কোনো সম্পর্ক না থাকার কথা। নয়টা বেজে গেল। তো এই বলে শ্রীমদ্ ভাগবতম আমি এখানে বিশ্রাম রাখছি। আসলে আজকে পাঠ ছিল his grace Darubrahma প্রভুর, তো উনি আদেশ করেছেন আমাকে আসার জন্য, তাই ওনার আদেশ শিরোধার্য করে আমি এখানে আসলাম। তো সবাইকে ধন্যবাদ। কারো কোনো প্রশ্ন প্রশ্ন উত্তর দেওয়ার সামর্থ্য আমার নেই, কারো কোনো জিজ্ঞাসা বা আমরা শেয়ার। হরে কৃষ্ণ। কিশোর প্রভু হাত তুলেছেন, আমাদের প্রভু হাত তুলেছেন। হ্যাঁ প্রভু, আদেশ করুন প্রভু।
আমার আমার প্রশ্ন হচ্ছে, আপনি বলছেন যে ভগবান তার ঐশ্বর্য রূপ দেখায় এবং তারপর সেটা বাৎসল্য রূপে কনভার্ট হয়। তো যেহেতু বাৎসল্য রূপেই ব্রজবাসীরা আছেন, তাহলে ওদেরকে ঐশ্বর্য রূপ কেন দেখান? না দেখালে তো পারতেন, দেখান কেন?
ঐশ্বর্যরূপ কেন দেখান, সেটার উত্তর আমি কি দেব? সেটার এক কথায় উত্তর হচ্ছে, সমস্ত কিছু তো ভগবানেরই কি ভগবানের একটা লীলার একটা অংশ সব কিছু না। আমরা দেখতে পাই যিনি যার যার অনন্ত শেষের পনায়, হ্যাঁ আমরা জানি গর্ভোদক সাগরে কে বসে আছেন? ভগবান শায়িত হয়ে আছেন, তার পনার উপরে এই চোদ্দটা ভুবন বসে আছে। তো যিনি চোদ্দ ভুবনকে শুধুমাত্র তার অনন্ত শেষের পনায় আছে, পনায় ধারণ করে আছেন, সেই কৃষ্ণ কিনা নন্দ মহারাজের পাদুকা নিয়ে যখন মাথায় নিয়ে হাঁটছেন, তিনি হাঁটতে পারছেন না। তিনি এমনভাবে লীলা করছেন মনে হয় সত্যি সত্যি তিনি পাদুকা নিয়ে তার হাঁটার সে ক্ষমতা নেই। তো ভগবান এই সব কিছু, কারণ ভগবান বৃন্দাবনে তিনি এসেছেন কেন? ব্রজবাসীদের সাথে সে মাধুর্য প্রেম, গোপীদের সাথে এবং পিতামাতার সাথে বাৎসল্য প্রেমে কি করার জন্য, আদান প্রদান করার জন্য। তো সে প্রেমে যেন সে প্রেম যাতে বিঘ্ন না ঘটে, সে তো তাই তিনি মাঝে মাঝে যদিও এই ধরনের কিছু তাদের মনে চলে আসে, তাদের ব্রজবাসীদের মনে সে ভাবটার ঐশ্বর্য ভাবটা চলে আসে ভগবানের ঐশ্বর্যতা দেখে, কিন্তু আবার ভগবান সেটা কি করে দেন? ভগবান সেটা যেরকম আমি আমি এখানে বলেছি যে কৃষ্ণের কিছু এমন কিছু কিছু অদ্ভুত কার্য দেখেন, মনে হয় যেন কি, মনে হয় যেরকম আমরা দেখতে পাই যখন প্রথমে যখন পুতনাকে বধ করে, পুতনাকে বধ করে তারা ভাবলেন, পুতনা যখন বধ করেন তারা তাদের মনেও কি আসছে, তারা মনে ভাবছে যে না নিশ্চয়ই এটা কোনো দেবতাদের কাজ হবে এ ধরনের। তো যখনই বারবার এই ধরনের কিছু আসে ভগবান সেটা আবার সে ভাবটা দূর করে দেন, কেন ওটা থাকলে তার লীলার আস্বাদনে কি হয়, সমস্যা সমস্যা হয়। তো ভগবান এটা করেন, এটা ভগবানের ইচ্ছে বলা যেতে পারে যে ঐশ্বর্য ভাব বা বিভিন্ন তার তার ভাবটা তিনি প্রদান করেন বিভিন্ন সময়, যে ঐশ্বর্য ভাবটা ফুটে এসে ফুটে উঠে বৃন্দাবন লীলায়, আবার তিনি সেটা নষ্ট করে দেন। এটা তারই একটা লীলার একটা অংশ। এক্ষেত্রে আমাদের কি বলার আছে? আর যদি কোনো কি বলা, যদি কোনো আরও উত্তর আপনার জানা থাকে কাইন্ডলি আপনি সংশোধন করতে পারেন। হ্যাঁ প্রভু, অহংকারকে চূর্ণ করার, অহংকার চূর্ণ, অহংকার অনেক সময় ভগবান সব কিছু গ্রহণ করেন, আবার ভগবান অহংকার কি করেন না, গ্রহণ করেন না। তো অহংকার খুব খারাপ একটা জিনিস, খুব খারাপ। তো আমাদের বিনীত বিনীত ভাব নিয়ে যদি আমরা সেবা সেবা করি, বিশেষ করে বিনীত ভাব নিয়ে গুরু বৈষ্ণবদের অধীনে থেকে যখন আনুগত্য যদি সেবা করা হয় বিশেষ করে, তখন এই অহংকারটা চূর্ণ হয় বেশিরভাগ। এই কারণে দেখা যায় যখনই এনডিপি করা হয়, অনেক বড় বড় আইআইটির ছেলে আমরা দেখতে পাই বিভিন্ন মন্দিরে, অনেক বড় বড় ব্যক্তি, অনেক বড় বড় আইআইটি, বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, ইস্কনে যারাই আসুক না কেন, প্রথমে কি দেওয়া হয় তাকে? ঝাড়ু সেবা দেওয়া হয়, বাথরুম দেওয়া হয়। কেন?
পাণ্ডিত্যের অহংকার, আমি অমুক ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, আমি অমুক থেকে এসেছি, সেটা কি হয়? সেটা নষ্ট করার জন্যই মূলত এই এই সেবাগুলো দেওয়া হয়। তো গৌরাঙ্গ প্রভু একবার এই প্রসঙ্গে একবার একটা কাহিনী বলছেন, আমি দু মিনিট শেষ করছি। তো একবার গৌরাঙ্গ প্রভুদের সাথে একটা ছেলে এসেছিল, তাও সে আইআইটির ছেলে। তো গৌরাঙ্গবাবু তখন কিচেনে সেবা করতো, আর কিচেনে মানে কিচেন থেকে তিনি বেরিয়েছেন, তো ওই কিচেন থেকে মানে বেরিয়ে অন্য সেবা করছিলেন। তো ওই তার বন্ধুটাকে দিয়েছিল কিচেন সেবা। তো তার বন্ধুটা বলছে, আমি এত বড় এত বড় ব্যাকগ্রাউন্ড আইআইটির ছিল, আমাকে দিয়েছে কিচেন কিচেন পরিষ্কার বা কিচেনে সার্ভিস করে, এটা কিছুদিন একদিন দুদিন তিন দিন তার বলছেন আমার দ্বারা আমার দ্বারা রান্না এই সেবা সম্ভব না, তিনি ছেড়ে দিয়ে চলে গেলেন। তো এরকম অনেক বছর পর একটা প্রোগ্রামে ওই বন্ধুর সাথে দেখা, বলছে তুমি এখানে? বলছো দোস্ত আমি এখানে। হ্যাঁ কী করছিস? বিয়ে শাদী করেছি এখন। তো তার দুঃখ বলছে তো যে দোস্ত আমি না সে কিচেনের সেবা যদি আমি হয়তো যদি যদি ধৈর্য ধরে দু তিন মাস করতাম আমাকে অন্য সেবা দিয়ে দিত, সে কিচেনের সেবা ধৈর্য ধরে করতে পারেনি, আমি বেরিয়ে গেছি। আর এখন এমন একটা মহিলাকে বিয়ে করছি, ও সবসময় অসুস্থ, ঘরে রান্না তার কাপড় সব কিছু আমাকে সারা জীবন কী করতে হচ্ছে, ধুতে হচ্ছে। হ্যাঁ এ হচ্ছে অবস্থা। থাক, আর প্রশ্ন না, সময় অনেক হয়ে গেছে, পরে ঠিক আছে। জয় গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, সমবেত ভক্তবৃন্দ কি, শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর চৈতন্য প্রেমানন্দে জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়।